চার বছর পথ চলার পর শেষ হলো Star Jalsha র অনুরাগেরছোঁয়া। শেষ শুটিংও হয়ে গেল। শেষ দিনে আবেগে ভাসলেন তাদের পুরো পরিবার। চার বছর ধরে গল্পে এসছে নানান মোড়, কিন্তু ক্যামেরার পিছনে তারা একটাই পরিবার। একসঙ্গে খাওয়া দাওয়া থেকে বৈকাল আড্ডা, শুটিংয়ের ফাঁকে সবই চলত। তাদের সঙ্গে ছিলেন সারমেয়রাও। তাদের খাওয়ানো থেকে পরিচর্যা সবই করত শিল্পীরা। এর প্রধান উদ্যোক্তা ছিলেন Sayantani Mallick. শুটিং শেষ, এরপর কারা ওদের দায়িত্ব নেবে, ঠিকমতো খেতে পাবে কিনা তাই নিয়েই চিন্তিত অনুরাগেরছোঁয়া পরিবার। শেষ দিনে উদযাপন যেমন ছিল তেমনই ছিল বিষাদের ছোঁয়া। ধারাবাহিকের প্রায় সব শিল্পী শেষ দিনে স্টুডিওতে এসেছিলেন। দীপা, মিশকা এবং সূর্যকে নিয়ে গল্প শুরু হয়েছিল। সূর্য দীপার জীবনে মিশকাই ছিল খল। অন্তঃসত্ত্বা অবস্থা এবং কাহিনীর প্রয়োজনে মিশকা অর্থাৎ অহনা দত্তর চরিত্রটি শেষ করে দেওয়া হয়েছিল। তিনিও ছিলেন সবার সঙ্গে, সবারই চোখে জল। সহ অভিনেতাকে জড়িয়ে ধরে কাঁদলেন Swastika Ghosh. Rahul Mazumdar আগেই জানিয়েছিলেন, অনেক ভালো কাজ ছেড়ে তিনি এই প্রজেক্টে যোগ দিয়েছিলেন, জানতেন অনেক দিন চলবে। শেষ দিনে তারও চোখের জল, কারো দিকে চোখ তুলে তাকাতে পারছেন না, কোনো ক্রমে চোখে জল ধরে রেখেছেন। তবে দেখা যায়নি দিব্যজ্যোতি দত্ত অর্থাৎ সূর্যকে, কারণ বৃহস্পতিবার রাতে তার বাইরে শুটিং ছিল, কোনোভাবেই শহরে ফিরতে পারেননি। অনেক চেষ্টা করেছিলেন শুক্রবার সকালে এসে সবার সঙ্গে দেখা করতে, কিন্তু সেটাও হয়নি। লহগৌরাঙ্গের নামরে ছবিতে অভিনয় করছেন, ছবির প্রচারেও ব্যস্ত। ডিসেম্বরেই মুক্তি পাবে এই ছবিটি। সব শেষে খাওয়া দাওয়ারও আয়োজন ছিল। ছিল কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, ফুলকপির রোস্ট, ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও, পাঁঠার মাংস, নলেন গুড়ের মিষ্টি। শেষ মুহূর্তে কেক কেটে আশায় বুক বাঁধলেন সবাই। আবার কোথাও একসঙ্গে কাজের সুযোগ পাবেন হয়তো, জমে উঠবে সান্ধ্য আড্ডা। তবে নতুন কিছুর জন্য অপেক্ষা করতে হবে কিছুটা সময়।